দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ওই তো ভাই হাটে আসলাম, কেনাকাটা করবো।
হ্যাঁ, কেনাকাটা চলতেছে। আচ্ছা, এই যে ফ্রিজিয়ানের বাচ্চা, ষাঁড় বাচ্চা, কত বলছেন?
ষাট
কত চাইছে উনি?
বাহাত্তর
বয়সটা কেমন হবে? বয়স
পাঁচ মাস
পাঁচ মাস ছয় মাস হবে বয়স, পাঁচ ছয় মাস বয়স হবে, ছয় মাস বয়স হবে। আমরা দেখছিলাম দেখছিলাম এখানে দামাদামি চলছে ফ্রিজিয়ানের ষাঁড়।
আটান্ন দেই ভাই,
কত বলছেন? কত কত চাইছে উনি?
আটান্ন। তিনশো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি। বয়স কেমন হবে? বয়স
পাঁচ মাসের মতো হয়।
পাঁচ মাস। ব্যাটারি ঠিক আছে? ব্যাটারি ঠিক, বিসি দুইটা আছে।
ব্যাটারি ঠিক দুটাই আছে।
দেখছিলাম এখানে
দুবা হ্যাঁ
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
ষাট না ভাঙবেন?
কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট হাজার উপরে চাই।
দেখি একটু বাচ্চার বয়স। বয়স
তিন মাস, তিন মাস।
তিন মাস। তিন মাস, তিন মাস।
কি খাওয়া দিব তাই খাওয়া যাবে।
তিন মাস, তিন মাস বয়স। ফ্রিজিয়ান এবং ক্রসের সার যে জায়গায় বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। কত বলছেন? কত চাই উনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাই। ফ্রিজিয়ানের সার দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
পঁয়ষট্টি। আশি চাই, আশি।
আশি চাই, আশি চাই। বেশ সুন্দর বাচ্চা।
দেওয়া যাবে?
দুই হাজার কম, দুই হাজার কম চুয়াত্তর, দুই হাজার কম চুয়াত্তর।
দু হাজার কম সত্তর। আর কোনো জাত খুব কম নেই। বিক্রি কত কত? ষাট হাজার।
ফ্রিজিয়ান এবং ক্রস।
আরে ভাই, সবারই
কত বলছেন? কত কত চাই উনি?
ষাট হাজার। পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাই।
বাহান্ন বাহান্ন।
বাবান্ন।
ভাই বেশি দাম চাই লাভ নাই ভাই, ও অল্প দুই মাসে দুই চার হাজার কম বেশি বেকার হলে চা লাভ আছে। এইটা তো সেই বাচ্চা দেখ।
ক্রস।
ওটা তো গেছি বেচা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি দাম ভাই এটা? বেচা কিনে কত? বেচা কিনে কত? পাঁচপান্ন দাম দেন
পাঁচপান্ন।
হবে। হ্যাঁ, কত হলে হবে? হ্যাঁ,
কত বলছেন? কত?
আটান্ন দেওয়া যাবে।
আটান্ন।
আটান্ন পঁয়ষট্টি।
কত চাই উনি? পঁয়ষট্টি। বয়স কেমন হবে? বয়স
এ চার পাঁচ মাস, চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। আচ্ছা, কোথায় খামার জন্য কিনতেছেন?
দেবো চট্টগ্রাম ভাই, আমিরাবাদ।
আমিরাবাদ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি টু এইট ডাবল জিরো সেভেন নাইন, এই নম্বর করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।